পল্লী সঞ্চয় ব্যাংক কুড়িগ্রাম সদর শাখায় কর্মরত মাঠ সহকারী শ্রী নিতাই চক্রবর্তী তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের অফিসিয়াল চাপের কারণে মানসিক চাপে পড়ে মারা গেছেন মর্মে পরিবারের অভিযোগ। পল্লী সঞ্চয় ব্যাংক কুড়িগ্রাম সদর শাখায় বেশ কিছু সময় ধরে মাঠ সহকারী পদে কর্মরত ছিলেন শ্রী নিতাই চক্রবর্তী। তিনি তার স্ত্রী পলি চক্রবর্তী ও ছয় বছরের শিশু পুত্র প্রীতম চক্রবর্তীকে নিয়ে পুরাতন পোস্ট অফিস পাড়ায় বসবাস করছিলেন। শ্রী নিতাই চক্রবর্তী চাকরি জীবনে একজন সৎ, সহজ, সরল, সাদা মনের মানুষ হিসেবে তার বন্ধু বান্ধব সকলের প্রিয় মানুষ ছিলেন। তিনি পল্লী সঞ্চয় ব্যাংক কুড়িগ্রাম সদর শাখায় আসার পর তার ঊর্ধ্বতন কর্মকর্তা শাখা ব্যবস্থাপক মোহাম্মদ হাফিজুর রহমান ও জুনিয়র অফিসার আজিজুল হকের দ্বারা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়ে আসছিলেন। সম্প্রতি সময় শ্রী নিতাই চক্রবর্তীকে হয়রানিমূলকভাবে উলিপুরে বদলি করা হয় এবং তার ছাড়পত্র প্রদানে অহেতুক ঝামেলা করায় সে মানসিকভাবে সমস্যায় পড়ছিল। বিষয়টি নিয়ে শ্রী নিতাই চক্রবর্তী তার পরিবারের লোকজন সহ বন্ধু বান্ধবের কাছে অফিসিয়াল সমস্যার বিষয়গুলি তুলে ধরেন। শারদীয় দুর্গোৎসবের শুরুতে হয়রানিমূলক বদলির ঘটনায় তিনি মানসিকভাবে বিষয়টি ভালোভাবে নিতে না পেরে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন। পরে তাকে কুড়িগ্রাম কেন্দ্রীয় পৌর শ্মশান ঘাটে দাহ করা হয়। তার অকাল মৃত্যুতে তার শিশু পুত্র শ্রী প্রীতম চক্রবর্তী ও স্ত্রী পলি চক্রবর্তী সহ পরিবার পরিচালনায় অনিশ্চয়তা তৈরি হলো। এই মৃত্যুর ঘটনায় তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন পল্লী সঞ্চয় ব্যাংক কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ এর প্রচার ও প্রকাশনা সম্পাদক।
অনিন্দ্য কুমার রায় এবং মৃতের পরিবার।